আচ্ছা পারমিতা, বলো কেমন লুক চাও?
তো লাইটটা মানে আমি চাই তুমি তোমার মনের মতো লুক করে দেবে একটা, মানে যাতে আমার স্কিন টোনের সঙ্গে ঠিকঠাক থাকবে, দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা।
মোটামুটি তোমার উপরে আমি পুরোটা ছেড়ে দিচ্ছি।
ওকে, মানে একদম লাইটের উপর।
এইটা খুলে ফেলছিস তো, আমি পরে নি।
হ্যাঁ, লাইটের উপর তোমার যেটা, হ্যাঁ তোমার যেটা ভালো লাগবে যে আমার স্কিন টোন অনুযায়ী, সে অনুযায়ী।
আর আই মেকআপের কিছু ওপর ডিমান্ড?
হ্যাঁ,
এই তো রে দোতলায়।
আয়ের ওপর কিছু ডিমান্ড?
আর তোমার ওপর আমার এক্সপিরিয়েন্স নেই, তুমি যেমন করে দেবে, যেটা আমার ভালো লাগবে, মানে আমাকে মনে হবে যে ভালো লাগছে সে অনুযায়ী।
ওকে, ঠিক আছে, চলো কতটা তোমার মনের মতন করতে পারি।
হ্যাঁ।
তোমরা তো শুনেই নিলে আজ আমার মিষ্টি ক্লায়েন্টের ডিমান্ড। তো চলো আজ একটা ব্রাইডাল মেকআপ টিউটোরিয়ালের সাথে তোমাদের কিছু কথা শেয়ার করি। এই পবিত্র বন্ধন বিয়ে নামক রিচুয়ালসটাকেই কেন্দ্র করে আমার মনে একটা প্রশ্নের উদয় হয়েছে, সেটা ছোটো থেকেই সজ্ঞানে। ছোটো থেকে বলতে গেলে অর্থাৎ যবে থেকে আমি বিয়ে সম্পর্কে বুঝি, তো আমি দেখেছি ও শুনে আসছি এই পবিত্র বন্ধন যখন একজন ছেলে বা মেয়ের বিয়ে হয় তখন তাদেরই যে জন্ম দিয়েছে তাদের নাকি থাকাটা অশুভ বলে গণ্য করা হয়। আচ্ছা, সত্যিই কি এটা অশুভ? যেখানে সন্তানদের শুভকামনা শুধুমাত্র তাদের জন্মদাত্রী মায়েরাই করে থাকে, সেখানে তাদেরই একটা গুরুত্বপূর্ণ শুভ দিনে নাকি তাদের উপস্থিতি অশুভ? এটা আবার কী করে হয়? আচ্ছা, এটা কি পুরাণ কোনো পুঁথিতে লেখা ছিল নাকি মানুষেরই সৃষ্টি? কারণ এমন অনেক নিয়মই আছে যেগুলো কোনো পুরাণ পুঁথিতে লেখা ছিল না, মানুষই এটা সৃষ্টি করেছে। এরকম অনেক অনেক নিয়ম যেগুলো আমাদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয়, যার কোনো লজিক নেই, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। কাজেই যেসব নিয়ম আমরা মানুষেরাই তৈরি করেছি সেসব নিয়ম আমরা মানুষেরাই ভাঙতে পারি। যেমনটা বহুকাল আগে চোখ ফিরলে আমরা দেখেছি রাজা রামমোহন রায় স্বয়ং তিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন, তেমনই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন, আবার নিজের ছেলের সাথেই একজন বিধবা মহিলার বিয়ে দিয়ে। তাই আমার উচিতে বলে এই সব নিয়ম মোটেই কাম্য নয়। একজন সন্তানের শুভকামনায় যেমন তার মা বাবারই হাত থাকে, তার সকল সাফল্যের পেছনেও যখন তাদের হাত থাকে, তাহলে নিশ্চয়ই আমার উচিতে বলে তাদের একটা এত স্পেশাল দিনেতে অবশ্যই তাদের পাশে থাকা উচিত এবং দাঁড়িয়ে থেকে তাদের বিয়ে দেখা ও বিয়ে দেওয়া উচিত। এতে করে বিবাহ শুভ হবে বই কি, অশুভ হবে না। যাই হোক, আজ ছোটো মুখে অনেকগুলো বড় কথা বলে ফেললাম। সোশ্যাল মিডিয়ার দৌলতে আমার নিজের মনের প্রশ্নটা আমি শেয়ার করলাম সবার সাথে। আমার মতো কারো কারো মনেও যদি এরকম কোয়েশ্চেন থাকে তো অবশ্যই কমেন্টে জানিও।
দেখো, কথা বলতে বলতে আমার মেকআপ পুরো কমপ্লিট। তো কলকাটা করছি, কলকা তো বাঙালির ঐতিহ্য, আর বিয়ের দিন কলকা না করলে একদমই মানায় না।
মধ্যে এত বর্ণনা।
তাই সুন্দর ছোট্ট মতন করে একটা কলকা করে দিয়েছি। আর এখানে ফ্লাওয়ার ডেকোরেশন করছি। তো আমার ব্রাইড অনেক অনেক টেনশানে ছিল, ও আমাকে প্রায়ই বলতো যে একটু বনু দেখে বনু দেখে করো। তো ফাইনাল ওর লুকটা ডান হয়ে গেছে। আর দেখো যত জুয়েলারি পরাচ্ছি তো তাও তো ওকে কত সুন্দর লাগছে। আর এখানে আমি একটা হেয়ারে নতুন টেকনিক ইউজ করেছি, যেটা আমি আগে কোনো ব্রাইডের ওপর করিনি, তো ফার্স্ট টাইম করলাম। আর আমার ব্রাইডেরটা অনেক পছন্দ হয়েছে। আর ওর সাজানো যতই কমপ্লিট হচ্ছিলো, মানে যতই জুয়েলারি পরাচ্ছিলাম, পুরো একটা ঠাকুর ঠাকুর ভাইব আসছিল, পুরো মুখটা লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। তো আমার তো ওকে সত্যিই খুব ভালো লেগেছে। এবার ওর মুখ থেকেই শুনে নেব ওর কতটা কি ভালো লাগছে লুকটা, বা ও আমার ওপর এতটা ট্রাস্ট করেছিল, ওর মনের মতো লুক আমি দিতে পেরেছি কি না।
আচ্ছা, তো ফাইনাল লুক নিয়ে চলে এসেছি পারমিতা, রাইট?
পারমিতা।
আচ্ছা, তো পারমিতা একদম সিম্পল স্যাটাল লুক চেয়েছিল, বাট চোখটা একটু হেভির ওপরে চেয়েছিল। তো জেনে নেবো কেমন লাগলো, বা মানে ওর মনের মতো হয়েছে কিনা লুকটা।
আমার মনের মতোই হয়েছে, খুবই আমি স্যাটিসফাই।
তুমি সাথে সাথে তো অনেকবার বলেছো, তাও ভিউয়ার্সদের তো দেখা।
হ্যাঁ, আমি বারবার বোনকে বলেছি, আমি তো ভাবলাম বোন রেগে টেগে যাবে।
না না,
হ্যাঁ, আমি স্যাটিসফাই, এটাই।
একদম। আচ্ছা, কংগ্রাচুলেশনস।
হ্যাঁ, thank you.
তো তোমরা তো শুনেই নিলে আমার ব্রাইডের লুকটা কেমন লেগেছে। তো তোমরাও যদি নিজেদের স্পেশাল ডেতে এরকম আমার থেকে লুক পেতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করো আমার সাথে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।